যেসব দুর্বৃত্তরা ককটেল, বাসে আগুন দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ পুলিশ। পুলিশের এই সিদ্ধান্তের পরপরই নানা আলোচনা এবং সমালোচনা শুরু হয়। এবার এই বিষয়টি নিয়ে মুখ খুললেন ডিএমপি কমিশনার। তিনি বলেন, দুর্বৃত্তদের যারা ককটেল, বাসে আগুন দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করার নির্দেশ আমার নয়, পুলিশ আইনে বলা আছে। ঢাকাবাসীর যান ও মালের নিরাপত্তা দিতে আইন প্রয়োগ করবে পুলিশ। গাড়িতে আগুন বা ককটেল নিক্ষেপের চেষ্টাকারীদের উপর পুলিশের গুলি চালানোর নির্দেশ তিনি নিজে দেননি, এমনটি জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ বৃহস্পতিবার সকালে মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে পাশে সাইবার সাপোর্ট সেন্টার উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। ডিএমপি কমিশনার আরও বলেন, দুর্বৃত্তদের যারা ককটেল, বাসে আগুন দেওয়ার চেষ্টা করবে তাদের গুলি করার নির্দেশ আমার নয়, পুলিশ আইনে এটা বলা আছে। ঢাকাবাসীর যান ও মালের নিরাপত্তা দিতে আইন প্রয়োগ করবে পুলিশ। তিনি বলেন, থানার সামনে পুলিশ সদস্যকে ককটেল মেরে আহত করা হয়েছে, এতে তাদের মনোবল ভেঙে যাবে। এই জন্য পুলিশের মনোবল বাড়াতে সবার প্রতি সহযোগিতা চান ডিএমপি কমিশনার। ডিএমপি কমিশনার বলেন, ডিবি পুলিশের সাইবার সাপোর্ট সেন্টারের মাধ্যমে পুলিশের প্রতি জনগণের আস্থা বাড়বে, নিরাপদ বাংলাদেশ গড়তে সহায়তা করবে এই টিম। তিনি আরও বলেন, অনলাইনে কোনো ধরনের প্রতারণার শিকার হলেই ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন নগরবাসী। এর আগে গত 16 নভেম্বর জানমালের ঝুঁকি তৈরি হয় এমনভাবে কেউ যদি গাড়িতে আগুন দিতে বা ককটেল নিক্ষেপ করতে উদ্যত হয় তাহলে পুলিশকে গুলি চালাতে ডিএমপি কমিশনার নির্দেশ দেন বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। ওয়্যারলেস বার্তার মাধ্যমে ওই নির্দেশনা জারি করা হয়। ডিএমপি কমিশনার গণমাধ্যমকে তখন বলেন, হ্যাঁ, আমি এমন নির্দেশই দিয়েছি, কেউ যদি বাসে আগুন দেয় বা ককটেল ছোড়ে এবং পুলিশকে আক্রমণ করে তাহলে তারা কি চুপচাপ বসে থাকবে? এর আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনারও একই ধরনের নির্দেশনা দেন।